সেনাবাহিনীর সহযোগিতায় বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণ টেকনাফ থানায় দাঁড়িয়ে টেকনাফের জিরো পয়েন্ট থেকে আমরা মাননীয় সেনা সরকারের কাছে এবং গঠিত নতুন সরকারের কাছে আবেদন করব, যারা দেশ থেকে পালিয়েছে, দীর্ঘ 15টি 18টি বছর পর্যন্ত যারা দেশকে ধর্ষণ করেছে, যারা দেশের উপরে স্বৈরাচার করেছে, তাদের বিচার দাড়ি কমা সহ করতে হবে। 5 মে শাপলা চত্বরে হাফেজ আলেমদেরকে কুরবানি, হাফেজ আলেমদের রক্তে শাপলা চত্বর হয়ে গেছিল। সেই রক্ত পিপাসু শেখ হাসিনা বলেছিল, হাফেজ আলেমরা নাকি রং মেখে ওখানে তামাশা করছিল। সেই শেখ হাসিনার রক্তের তামাশা বদলা নেওয়ার জন্য অপেক্ষায় ছিলাম দীর্ঘদিন। আজকে তুমি আমাদেরকে সময় দিয়েছ।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
আল্লাহু আকবার!
মানুষ শহীদ হয়েছে। আল্লাহ, তুমি সকল শহীদকে কবুল করো। আল্লাহ, যারা এইবারে গতকালকেও 102 জন মানুষ শহীদ হয়েছে, এর আগে 500 মানুষ শহীদ হয়েছে, যারা ছাত্র আন্দোলনের নামে আসছিল এই স্বৈরাচার থেকে দেশকে মুক্ত করার জন্য, যারা জীবিত আছে তাদের মাথায় তুমি শক্তি, সাহস, বুদ্ধি দাও। যারা মারা গেছে তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। একটি অনুরোধ বিজয়ী সবার প্রতি আমার থাকবে, সেটি হচ্ছে, বিজয়ের সুখে যদি কারো প্রতি আপনারা হামলা করেন, ভাঙচুর করেন, হত্যা করেন, নৈরাজ্য করেন, তাহলে ওই স্বৈরাচার এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য আমরা কি সেই রকম ন্যাক্কারজনক কাজ করে শেখ হাসিনা ভালো ছিল, মানুষকে এটা বলাতে বাধ্য করবো?
না। না।
এমন ভাবে চলবো যেভাবে চললে মানুষ বলে যে আগে সরকারে খুনি ছিল, বর্তমান যারা আছে তারা ভালো আছে। এই চরিত্র গঠন।